আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। আজকে দেখাবো travel bag, school bag, varieties bag collection দেখাবো, ঠিক আছে?
একটা ট্রাভেল ব্যাগ এখন কিন্তু শীতের সময় সবাই কিন্তু ঘুরতে যায়, তো এই জন্য কিন্তু এখন নতুন নতুন ট্রাভেল ব্যাগ চলে আসছে। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু সাইজ একেবারে লার্জ সাইজের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপনার কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। এটা হলো মিডিয়াম সাইজের মধ্যে, একেবারে বড় না আবার একেবারে ছোট না, একটা মিডিয়াম সাইজের মধ্যে। এটা কাপড়ের, হ্যাঁ প্যারাশুট কাপড়ের মধ্যে করা।
শ্যানেলের এটা,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা আবার কিন্তু লাকেজের সাথে নেওয়া যাবে, পিছনে ওইরকম অপশন করা আছে।
নেওয়া যায়, এই যে পেছনে এখানে অপশন দেওয়া আছে, মাত্র এক হাজার টাকা। দেখে দেবো,
এক হাজার টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে।
এই দেখেন আরেকটা ব্যাগ, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ, এটা ডিওর প্রিন্টে করা আছে।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ডিওর প্রিন্টের মধ্যে,
এটা কিন্তু খুব সুন্দর একটা সাইজ, বেশি বড় না বেশি ছোট না। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ছোট না, রাইট?
অনলি একই সুন্দর এটা ট্রাভেল ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ গুচি, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এক হাজার টাকা। এটা হচ্ছে গুচির একটা ব্যাকপ্যাক।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা অনলি। আমি স্পেসটা দেখাই দিই একটা খুলে, এটা ইউজ পরিমাণ স্পেস হবে, ভিতরে মোবাইল হোল্ডার থাকবে, মানি জিপার থাকবে, এখানে আপনার লং বেল থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা এটা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন দেখাবো ওয়াইএসএল এর।
ওয়াইএসএল এর একটা ট্রাভেল ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং আপুদের খুবই চাহিদাজনক একটা ব্যাগ। আর এটা অনলাইন এখন বর্তমান ভাইরাল, কিন্তু আমরা অনেক আগের থেকে এটা বিক্রি করতেছি। তো আপুরা জানেন ফাইমা ব্যাগ কালেকশন সবার আগে সবকিছু থাকে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা। যা যেটা লাগে নিয়ে নেবেন, অনলি তেরোশো টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু খুব সুন্দর এখানে গ্রিপ করে রিপিট করা আছে, এগুলো নষ্ট হবে না, নিচে রাখলেও। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকার সাথে লং বেল থাকবে, মানি জিপার থাকবে, ভিতরে মোবাইল হোল্ডার থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আজকে একবারে থাই কিছু কাপড়ের ব্যাগ নিয়ে চলে আসছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা সাইজ, অনেকে কিন্তু এই সাইজটা খুঁজেন পান না, আসলে এই সাইজটা সচরাচর আসে না। এটার ভিতরে ইউজ পরিমাণ জায়গা হবে। এই যে ব্র্যান্ডের আপনার শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া থাকবে। এগুলো সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ওয়াশেবল একটা ব্যাগ, আপনি চাইলে দিয়ে ধুয়ে ফেলতে পারবেন। এটার সাথে কোনো ফর্ম টম কোনো কিছু যুক্ত নাই, একেবারে ডাইরেক্ট কাপড়ের মধ্যে করা, প্যারাশুট কাপড়ে, থাই কাপড়ের মধ্যে মাত্র পনেরোশো টাকা। একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। যারা একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটাও স্পেস বেশি, চেম্বারও বেশি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা, প্রত্যেকটা ব্যাগ, আর এগুলো কিন্তু একেবারে দুবড়ে মুছে রাখতে পারবেন, কোনো হার্ড না, কোনো ভিতরে কোনো কাপ বা কোনো কাগজ বা কোনো ফর্ম টম কোনো কিছু অ্যাড করে নেই, একেবারে ডাইরেক্ট ওয়ান পার্ট কাপড়ে করা। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। আরেকটা এখানে হলো সিম্পল কাজের মধ্যে থাকবে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট থাকবে, এখানে থাকবে, ব্যাক সাইডও থাকবে, দুই সাইডও থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র পনেরোশো টাকা, যা কেউ মিস করবেন না পুরা। অনলি পনেরোশো টাকা এই ব্যাগগুলো প্রায় অরিজিনাল থাই যেগুলো, এগুলো যারা চাচ্ছেন তারা নিয়ে দেবেন। আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অফিসিয়ালও চাইলে আপনি ইউজ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনার ট্যাব ল্যাপটপ রাখার জন্য একটা চেম্বার দেওয়া আছে, এই ল্যাপটপ বা ট্যাব রাখার জন্য একটা চেম্বার দেওয়া আছে, দুইটা পকেট আছে, সাথে লং বেল থাকবে, একটা শর্ট বেল থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। টাকা পেয়ে যাবেন। একটা ব্ল্যাক কালার থাকবে। এই যে দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর আপনি ট্রলিতেও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। এটা হলো sorry school bag.
School bag,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ক্লাস আপনার থ্রি থেকে শুরু করে ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত ইউজ করতে পারবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে একটা দুইটা তিনটা জিপার হবে। এখানে আপনার খুব সুন্দর অনেকগুলো ই দেওয়া আছে। দেখেন এখানে আরেকটা চেম্বার আছে এক্সট্রাভাবে আপনার অনেক কিছু আপনার ব্রোঞ্জ দেওয়া থাকে, যেগুলো আপনার সবাই পছন্দ করে, এই জন্য দেওয়া আছে। আপনার যে যে লাগিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাকপ্যাক, অনলি তেরোশো টাকা। থ্রি থেকে ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবেন মাত্র তেরোশো টাকা। এটা গ্রিপগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর আমাদের লোকাল কোনো পণ্য নেই, সম্পূর্ণ বাইরের পণ্য। প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকে। এগুলো হলো লাবুবু ডিজাইন। লাবুবু ডিজাইনের জন্য এখন সবাই পাগল, তো বাচ্চারা কিন্তু আরও বেশি পাগল। এটা হলো ক্লাস আপনার কেজি থেকে ওয়ান টু পর্যন্ত ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা এগুলো পেয়ে যাবেন লাবুবু।
লাবুবুটা নয়শো টাকা।
যেটা লাগিয়ে নিয়ে নেবেন, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। কিন্তু ভারী হলে বাচ্চারা ইউজ করতে পারবে না। এগুলো লাইট ওয়েট থাই একবারে একবারে নতুন ব্যাগগুলো আছে, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন লাবুবু এগুলো।
একদম নতুন আমাদের এগুলো কালেকশন।
এটা সম্পূর্ণ থাই ব্যাগ, পুরো কাপড় দিয়ে তৈরি। এটার মধ্যে কোনো ফর্ম টম কোনো কিছু অ্যাড করেনি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবে এবং কি ধুয়ে ফেলতে পারবে কাপড় চোপড়ের সাথে।
ডাবল ভিতর
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজারের নাম্বার, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন অনলি। দেখেন এটা হলো ক্লাস আপনার টু থেকে নিয়ে ফোর পর্যন্ত ইউজ করতে পারবে।
বিউটি না বিএসডি
সুন্দর একটা আর এবং কি খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। হ্যাঁ, এখান এর কার্ড টার্ড দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি এই ব্যাগটা পেয়ে যাবে। দিব আপনাকে এইটা।
ওটা অরিজিনাল।
হ্যাঁ, ওর এগুলো থাই ব্যাগ, এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। সেটা কিন্তু দুই দুই দুইজনই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে দুইটা কালারই আছে। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা যখন হাত দিয়ে, এই যে জিংফিং ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে আপনার পকেট আছে, প্লাস আপনি যে পিছনের যে গ্রিপটা, এই গ্রিপটা দেখলে আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। দেখেন গ্রিপটা কত সুন্দর করে যেন ব্যথা না পায় ওইভাবে দেওয়া আছে, একেবারে ডাক্তারি গ্রিপ দেওয়া আছে যেন মেরুদণ্ড তো ব্যথা না পায়। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন কালারে কিন্তু সুন্দর, ছেলে এটা ছেলে বাবুরাও ইউজ করতে পারবে। এখানে খুব সুন্দর একটা ঝুল দেওয়া আছে। তারপর এখানে গ্রিপগুলো কিন্তু সেম গ্রিপগুলোই থাকবে।
ঠিক আছে, সরান।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা। আর দেখেন একেবারে থাই ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো তিন চার বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না। দেখা দেবে এটা সম্পূর্ণ থাই প্যারাশুট কাপড়ে একটা ব্যাগ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সফটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা গ্রিপটাও খুব কোয়ালিটি দিছে। হুম, এটা লোডও নিবে ভালো। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। এগুলো কিন্তু আপনার ফাইভ থেকে নিয়ে সিন পর্যন্ত ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। কিন্তু খুব সুন্দর একটা স্কুল ব্যাগ বা ছেলে বাবুদের জন্য, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু সাইজটা বা এটা যে ওপেন যে জিপারটা, জিপারটার যে ইটা স্পেসটা অনেক সুন্দর দিছে। তারপর ব্যাক সাইডে যে স্পেসটা দিছে, এখানে আপনার ল্যাপটপ বা পেড দোনোটাই ইউজ করতে পারবেন। এটা প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে। তারপরে এইটা, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর। এটার মধ্যে একটা দুইটা তিনটা জিপার থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। এটার জিপটাও খুব সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। সুন্দর হ্যালো কিটি এই ব্যাগটা কিন্তু অনেক অনেক আপুরা পছন্দ করেন, মেয়েরা আপুরা কিন্তু অনেক পছন্দ করেন। এটা কিন্তু ভালো, একটা দুইটা তিনটা চারটা স্পেস আছে। হ্যাঁ, প্লাস আপনার যে এইখানে কিন্তু গ্রিপটাও খুব সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। তারপরে এই যে এটা দেখাই দিব, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো। তারপর এটা দেখাবো, এটারও প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা সাইজ, এখানে আপনার চেরি ফল একটা ঝুলানো আছে, খুবই সুন্দর, এখানে আপনি নিতে পারবেন কাঁধে। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এটা পনেরোশো টাকা ছিল, আজকের জন্য দিয়ে দিলাম অনলি চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। একটা দিয়ে দেবো হাফ মুন শেপের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন।
দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা দেবো ওয়ান পার্ট লেদারের একটা ব্যাগ করা, এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সফট ম্যাটের মধ্যে থাকবে।
বি আসবে তো।
এটার প্রাইস দিয়ে দিব মাত্র সতেরোশো, পেয়ে যাবেন এই ব্যাগটা। তারপর দেখা দেবো কিছু সাইড ব্যাগ, যারা একটু বড় ধরনের সাইড ব্যাগ চাচ্ছিলেন, যেমন একটা মোবাইল, পানির বোতল, আপনি এটারে ইউজ করতে পারেন। আর এইটার বেলটা কিন্তু খুব সুন্দর ইউনিক করছে, এটা আপনি যেভাবে টান দিয়ে বড় ছোট দুইভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। কালারগুলো আমি দেখাই দিচ্ছি, মাত্র এক হাজার টাকা, যাকে নিয়ে নেবেন অনলি এক হাজার টাকা। করার জন্য কিন্তু বেস্ট একটা আইটেম, খুবই সুন্দর ইউনিকও থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফটের মধ্যে থাকবে। পার্সোনাল টেলার, পার্সোনাল টেলারের মধ্যে ক্লাসিকের এই ব্যাগটা কিন্তু আবার চলে আসছে, নতুন করে রিস্টক করা হয়েছে ব্যাগটা, একেবারে নতুন করে। ব্যাগটা কিন্তু খুব ভালো এবং কি খুব ভালো সার্ভিস দেয়, এই জন্য সবাই বারবার চায়, এই জন্য সবার জন্য আবার নতুন করে রিস্টক করছি। এটার ভিতরে কিন্তু একটা লং বেল্টও থাকবে, প্লাস এই যে আপনার ডাস্টি ব্যাগ থাকবে, বক্স সহ পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা পেয়ে যাবেন বক্স সহ ক্লাসিকের এইটা আইটেমের জন্য কিন্তু একটা বেস্ট একটা আইটেম থাকবে। এবং কি প্রাইসটাও যেরকম সুন্দর, ব্যাগটাও কিন্তু আরও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি ব্যাগ বক্স সহ পেয়ে যাচ্ছে। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে। আর আমাদের কিন্তু আঠাইশ তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ, যে কোনো দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এই আরেকটা কালার হবে, এটা কিন্তু খুবই সুন্দর, পুরো ইউনিক একটা কালার, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। খুবই সুন্দর একটা লাস্ট ওয়ান একটা রয়ে গেছিলো, এটা দেখাই দিচ্ছি, only seven hundred, only seven হান্ড্রেডে পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন, সফট ম্যাটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে। তারপরে একটা দেখা দেবো কিসবিলা ব্র্যান্ডের এক পিস ওয়ান পিসই আছে কিসবিলা, এটার সাথেও কিন্তু পার্স পেয়ে যাবেন। কিসবিলা প্রত্যেকটার সাথে কিন্তু আপনি হ্যান্ড পার্স পেয়ে যাবেন, একেবারে আপনার পার্স সহ এক পিস আছে, একজন আপুই আছে, এটা কোনো চেঞ্জ বদল হবে না।
বি যাবে বি বারোশো।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। টু ইন ওয়ান, এটা কিন্তু অনেক আপুদের ক্রাশ একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বলতে কি এটা রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ব্যাগ, অনেক আপুরা ইউজ করছে। প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড, অনলি এইট হান্ড্রেডে ব্যাগটা পেয়ে যাবেন। মাত্র সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এর সাথে হাতে গুলো লেখা গেছে।
এটা, এটাও সফট ম্যাটের মধ্যে করা, এখানে আপনাকে লেদার স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটা ব্যাগের সাথে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর এই একটা ব্যাগ দেখেন, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। এটা হলো কি ভ্যালেন্টাইন ব্র্যান্ডের একটা ব্যাগ, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা বেকু, বেকু ব্র্যান্ডের একটা ব্যাগ, ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এক পিস ব্ল্যাক কালারই আছে।
এটা পনেরোশো দিন।
এটা প্রাইস ছিল অনেক বেশি বাইশশো টাকা, আজকে আমরা দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। তারপর আরেকটা ব্যাগ দেখা দিব, এই ব্যাগটা এই ব্যাগটা কিন্তু অনেক চাহিদাজনক এবং আবার নতুন করে রেজিস্টার করছে। আর আপুদের আবার বলে দেই, এটা কিন্তু বক্স সহ অরিজিনাল ফেডি ব্র্যান্ডেডটা। এটার মধ্যে যেগুলো আপনার আপনার লোকাল দেখবেন ওগুলো দেখবেন চেনের কালারের সাথে আপনার লোগোর কালার মিলবে না, বা ম্যাট যে সফটটা এই সফটটা থাকবে না। তারপরে যে ফেডি ব্র্যান্ডের যে কার্ডটা এই কার্ডটা থাকবে না। এখানে যে ফেডি ব্র্যান্ডের লেদার স্যাম্পলটা দেওয়া দেয় এই লেদার স্যাম্পলটাও থাকবে না। এগুলো একেবারে অরিজিনাল বক্স সহ ফেডি ব্র্যান্ডেরটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা কালার, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি দুই হাজার লাগিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, একেবারে অরিজিনাল অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। কিস বিলা ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। কিস বিলা বলতে কোয়ালিটি সম্পূর্ণ, কারণ কিস বিলা কখনো কম্প্রোমাইজ করে না। এটার সাথে আপনার লং একটা ব্যাগ জিপার পাবেন, তারপর একটা সুন্দর শপিং bag wallet পাবেন, টু ইন ওয়ান মাত্র দুই হাজার টাকা।
ওয়ালেট আছে two and two in one আর কি।
অনলি কিস বিলা এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে,
যা দিয়ে নেবেন অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার। তারপর দেখা দেবো কিস বিলা আরেকটা, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা এক পিস থাকার কারণে একটা আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকায় ব্যাগটা দিয়ে দিব মাত্র তেইশশো টাকা।
ঠিক আছে, টু ইন ওয়ান এটা তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখা দিব আপনাকে ক্লাসিকের, ক্লাসিকের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। ক্লাসিক বলতেই কোয়ালিটি, কারণ এটা একেবারে অরিজিনাল অথেন্টিক ক্লাসিকটা। এখানে কুর্মি লেখা আছে, এখানে আপনার খুব সুন্দর শপিং ব্যাগ দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, তারপর আপনার যে এখানে লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে। ক্লাসিকের একেবারে অরিজিনাল কুর্মি ক্লাসিকেরটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশ পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা।
হুম
যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
মিনিট আগে আগে গেলে গা ভালো।
আল্লাহ হাফেজ।